থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের বিচারের কোনো কথা শুনি নাই। হল পরে খবর দে, খবর দে, হাদি হলে খবর দে, খবর দে, হাদি হলে খবর দে, খবর দে, সূর্য সেনে খবর দে, খবর দে, মুহসিনে খবর দে, খবর দে।
চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে
হলে হলে খবর দে, হলে হলে খবর দে, মুহসিনে খবর দে, ছাত্র দলের চাঁদাবাজেরা, ছাত্র দলের চাঁদাবাজেরা, ছাত্র দলের চাঁদাবাজেরা। এটি প্রমাণ করে এটি একটি উদাহরণ মাত্র, এরকম আরো শত শত উদাহরণ প্রতিদিন ঘটে। আমরা মনে করি এই যে যারা ধরা পড়েছে চাঁদাবাজি করতেছে, এটি একটি ছোট্ট ঘটনা, এরকম হাজার হাজার চাঁদাবাজি প্রতিদিন হয়। এই চাঁদাবাজিরা টিএসসিতে চাঁদাবাজি করে, সেন্ট্রাল লাইব্রেরির সামনে নিউ মার্কেট বানিয়ে চাঁদাবাজি করে, নীলক্ষেতে চাঁদাবাজি করে এবং মেট্রো রেলের নিচে দোকান বসিয়ে চাঁদাবাজি করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বারবার করে হুঁশিয়ারি করে বলে দিয়েছি যে ক্যাম্পাসে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আর কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমাদেরকে ভগ্ন হৃদয়ে লক্ষ্য করতে হচ্ছে, আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময় যারা সহযোদ্ধা ছিল তারা ফেসিবাদে ফেসিবাদী ছাত্রলীগের মতো একই পথ অনুসরণ করতেছে। তারা ফেসিবাদী ছাত্রলীগের মতো একই কায়দায় ক্যাম্পাসে ভাসমান দোকান বসিয়ে চাঁদাবাজি করতেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যখন এই চাঁদাবাজি উচ্ছেদ করার চেষ্টা করা হয়, যখন এই অবৈধ দোকান ভাসমান দোকান উচ্ছেদ করা হয়, তখনই আমরা দেখতে পাই কিছু মানুষ ন্যারেটিভ তৈরি করে যারা এর পিছনে কাজ করেছে তাদেরকে হত্যাযোগ্য করে তোলে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি ডাকসুর নেতৃবৃন্দ সহ যারা যারা এই ধরনের হকার উচ্ছেদের সাথে জড়িত ছিল, যারা যারা অবৈধ কাজের উচ্ছেদের সাথে জড়িত ছিল, প্রত্যেকের বিরুদ্ধে কি পরিমাণ বিষোদ্গার, কি কি পরিমাণ লম্বা লম্বা কলাম আমরা পত্রিকায় লিখতে দেখেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা একটি আশা নিয়ে এই জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষা করছিলাম। আমরা আশা করেছিলাম নির্বাচনের কথা চিন্তা করে হলো এই চাঁদাবাজিরা চাঁদাবাজ বন্ধ রাখবে, চাঁদাবাজি বন্ধ রাখবে এবং শিক্ষার্থীদের কথা চিন্তা করে এই ধরনের অন্যায় কাজের সাথে জড়িত হবে না। কিন্তু আমরা দেখতে পেলাম যে তারেক রহমান সাহেব এসে বললেন I have a plan, R I have a প্ল্যানের পর থেকে আমরা দেখতে পেলাম যে কতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হলো। আমরা I have a plan বলার পর দেখতে পেলাম জায়গায় জায়গায় চাঁদাবাজি।